হুগলির হরিপাল গ্রামীন পুলিশের কাছে এক ব্যক্তি অভিযোগ করেন, তার কুড়ি বস্তা ধান চুরি হয়ে গেছে। তড়িঘড়ি তদন্তে নেমে হুগলির হরিপাল গ্রামীন পুলিশের তৎপরতায় ফাঁদে পা দিল দুজন সন্দেহভাজন ব্যক্তি। অবশেষে উদ্ধার হয় বোলেরো পিকআপ ভ্যান সমেত কুড়ি বস্তা ধান। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, শুনুন বিস্তারিত। হুগলির হরিপাল গ্রামীন পুলিশের কাছে।
আহ, গত চার বারো দু হাজার চব্বিশ তারিখে হরিপাল থানার অন্তর্গত চিত্রশালী গ্রামের এক বাসিন্দা, তার নাম কাদের হোসেন, সে থানায় একটি অভিযোগ করে যে তার কুড়ি বস্তা ধান চুরি হয়েছে। চুরি হয়েছে প্লেস বলছে যে আমরা কজন সংঘ ক্লাব ওর সামনে রাখা ছিল, সেখান থেকে রাত্রে কেউ বা কারা চুরি করেছে। তো তার অভিযোগের ভিত্তিতে হরিপাল থানায় একটি কেস স্টার্ট হয় সাতশো একত্রিশ অবলিক চব্বিশ ডেটেড চার বারো দু হাজার চব্বিশ আন্ডার সেকশন তিনশো তিন দুই বিএনএসএ চুরি সেকশন দেওয়া হয়েছে। তারপরে কেসটি হরিপাল থানায় তদন্তকারী অফিসার যিনি আছেন উনি পাশে সিসিটিভি ফুটেজ চেক করেন এবং কিছু সন্দেহভাজন লোকজনদের আটক করেন। তো দুজন সন্দেহভাজনকে আটক করা হয়, তার নাম শেখ, একজনের নাম শেখ মুজাহিদ, পিতা শেখ আনসার আলী, গ্রাম হচ্ছে মেসেরা, থানা হরিপাল। আরেকজনকে আটক করা হয়, তার নাম হচ্ছে অরুণ ভূমিজ, পিতা রতন ভূমিজ, গ্রাম হচ্ছে বেলমুড়ি, কদমতলা, ধনিয়াখালী। জিজ্ঞাসাবাদ করার সময় নিজেদের অপরাধ এরা স্বীকার করে এবং এদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী এই উক্ত একটা বোলেরো পিক আপ ভ্যান উদ্ধার করা হয় ধনেখালী থানার অন্তর্গত বেলমুড়ি কদমতলা গ্রাম থেকে, যেই পিক আপ ভ্যানটা ওই কুড়ি বস্তা ধান নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়েছিল এবং সেই কুড়ি বস্তা ধানও আমরা উদ্ধার করতে পেরেছি। সেটা হচ্ছে দাদপুর থানার অন্তর্গত মহেশ্বরপুর মোড়ের একটা গোডাউন থেকে। জেরা এরা স্বীকার করে যে এর আগেও এরা এই ধরনের কাজ করেছে। তদন্ত চলছে, এখনো এর সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা সেটা একটু খতিয়ে দেখা হচ্ছে।
এই আগেও কোনো অপরাধের সাথে কি এরা যুক্ত ছিল, এমন কিছু রেকর্ড পাওয়া গেছে?
আমরা এটা খতিয়ে দেখছি। তো বিভিন্ন থানার আমরা যেগুলো কেস রেকর্ড আছে ওগুলো আমরা দেখছি। যেটুকু এদের মুখ থেকে পাওয়া যাচ্ছে যে এরা এর আগেও মানে অ্যারেস্ট হয়েছিল।
আর ওই আহ, গতকাল যে চুরির ঘটনা ঘটেছে এই আপনার কনকপুরে, এরা যুক্ত আছে কিছু মনে হচ্ছে?
এখনো পর্যন্ত একদম তদন্ত ইনিশিয়াল স্টেজে আছে, এদের আমরা পুলিশের রিমান্ডও নেব। তো এরপরে জিজ্ঞাসাবাদ করলে ফার্দার ডিটেলস জানা যাবে তখন। আপনার।